ফুটবল ভক্তদের জন্য দারুণ এক খবর। স্পেনের ফুটবল ফেডারেশন জানিয়েছে যে ২০২৬ সালের জানুয়ারি মাসের ৭ থেকে ১১ তারিখ পর্যন্ত স্প্যানিশ সুপার কাপ আবার সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই খেলাগুলো হবে King Abdullah Sports City র ভেতরের আলিনমা স্টেডিয়ামে, যাকে সবাই ভালোবেসে উজ্জ্বল রত্ন বা the radiant Jewel নামে ডাকে। এই মাঠটি এখন স্প্যানিশ ফুটবলের জন্য বেশ সুপরিচিত। বার্সেলোনা এই টুর্নামেন্টের সেমিফাইনাল থেকে খেলা শুরু করবে। তাদের প্রতিপক্ষ অ্যাথলেটিক ক্লাব। এই ম্যাচটি খুবই উত্তেজনাপূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। তবে বার্সেলোনার ইতিহাসের রেকর্ড তাদের পক্ষেই আছে। অন্যদিকে ফাইনালের জন্য দ্বিতীয় জায়গাটির জন্য লড়বে রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ। বার্সেলোনা এই প্রতিযোগিতার বর্তমান চ্যাম্পিয়ন এবং তাদের জেতার রেকর্ডও বেশ ভালো, তাই তারা এবারও তাদের কাপ ধরে রাখার লক্ষ্য নিয়েই মাঠে নামবে। গত মৌসুমে বার্সেলোনা সবাইকে দেখিয়ে দিয়েছিল কেন তারাই স্প্যানিশ ফুটবলের সেরা দল। সেমিফাইনালে তারা অ্যাথলেটিক ক্লাবকে ২-০ গোলে সহজেই হারিয়ে ফাইনালে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হয়। আর এরপর যা ঘটেছিল তা ছিল এক কথায় অসাধারণ। ২০২৫ সালের ফাইনাল ম্যাচটি বার্সেলোনার জন্য একটি বিশেষ জয় ছিল, কারণ তারা তাদের চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে হারিয়েছিল। ম্যাচের ৫ মিনিটেই Kylian Mbappe goal করে রিয়াল মাদ্রিদকে এগিয়ে দিলেও বার্সেলোনা দ্রুতই পাল্টা আক্রমণ করে বসে। তরুণ তারকা খেলোয়াড় লামিন ইয়ামাল তার চমৎকার খেলা দেখান। Robert Lewandowski সুন্দর গোল করেন, Alejandro Balde তার দারুণ আক্রমণাত্মক খেলা দিয়ে সবাইকে মুগ্ধ করেন এবং রাফিনিয়া একাই দুটি গোল করেন। ৪৮ মিনিটের মধ্যেই বার্সেলোনা ৪ গোলে এগিয়ে যায়, যা রিয়াল মাদ্রিদের খেলোয়াড়দের হতবাক করে দেয়। যদিও রদ্রিগো পরে একটি গোল শোধ করেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। বার্সেলোনা ৫-২ গোলের বিশাল ব্যবধানে জিতে তাদের ১৫তম স্প্যানিশ সুপার কোপা the এসপেনা শিরোপা ঘরে তোলে। এই জয় কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে তাদের সেই মৌসুমের ট্রেবল জয়ের পথ খুলে দিয়েছিল। বার্সেলোনা বনাম অ্যাথলেটিক বিলবাও ম্যাচটি কেন এত আকর্ষণীয় হতে যাচ্ছে? কারণ নিকো উইলিয়ামসকে নিয়ে এই দুই ক্লাবের মধ্যে বিশাল এক নাটক হয়ে গিয়েছিল গত সামার ট্রান্সফার উইন্ডোতে। একের পর এক নাটক সাজিয়ে নিকো উইলিয়ামস বার্সেলোনায় যোগ দেবেন বলে জানানোর পরেও শেষ মুহূর্তে তিনি পোল্টি মারেন। তার এই ঘৃণ্য প্রতারণা বার্সা ভক্তদের মনে বিশাল ক্ষোভের সঞ্চার করে। এখন বার্সা ভক্তরাও অধীর আগ্রহে অপেক্ষা করছে কিভাবে বার্সেলোনার খেলোয়াড়রা নিকো উইলিয়ামসের এই প্রতারণার মোক্ষম একটি জবাব দেয়।